হলো চারটে বেগুন কাটছি, এই ছোট সাইজের বেগুন, চারটে বেগুন কাটছি, দুইটা কাঁকরোল কাটছি, তারপর দুইটা হলো কদর, কদর এই যে কদর, আর দুইটা রসুন কেলাইছি, কটা কাঁচামরিচ কাটছি, তিন চারটে পেঁয়াজ কাটছি। এখন আমি মাছগুলো ভালো করে ধুয়ে ভাজবো। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো সব দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলো এখন মাখাই নেব। যেহেতু একা একা এক হাতে ভিডিও করি, সব কিছু তো দেখানো সম্ভব হয় না আপুরা। এই প্রতিদিনের সকালের লাইফ শুরু হয়ে গেল আমাদের পাগের কিচেন রুমে। সকাল উঠলেই হইলেই আসার জন্য প্রস্তুতি নেওয়ার লাগে। তাই সকাল সকালেই আমাদের ছেলে মানুষ তো বাসায় নাই, মেয়ে মানুষ, আমরা তিন মাস যে খাই, একবার রান্না করলেই বেশিরভাগ হয়ে যায়। এই খালি ভাত রান্না করি বিকালবেলা কুকারে অল্প কটা। তো এই যে মাখানো হয়ে গেছে, এখন আমি এগুলো বাইজে নেব। একটা মাছ ভাজা ছিল কালকের, এই যে মাছ ভাজা সর্ষে তেল, এই সর্ষে তেল ছিল মাছ ভাজার আগের, কালকে রাত্রে মাছ ভাজা খাইছিলাম, এই মাছ ভাজার তেল গুলো রয়েছে, ঢাকা দিয়ে ডেকে রাখছিলাম, এটির মধ্যে আবার মাছ দিয়ে দিলাম। তো মাছগুলো এইভাবে বাইজে তারপর আমি তরকারি রান্না করব। এই যে মাছগুলো হালকা ভাজবো। আর এইদিকে দেখেন বৃষ্টি, অনেক বৃষ্টি হইতাছে, এই যে অনেক বৃষ্টি হইতাছে বাইরে, অনেক আপুরাই তো বৃষ্টি দেখায়, আমি তো কোনো সব বৃষ্টির ভিডিও করি না বেশিরভাগই। এই রান্না করতেছি, রান্নাঘরের পাশে এই যে বৃষ্টি।
এই যে মাছ ভাজতেছি, মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার পাশাপাশি আবার দুটো আলু হালকা কইরা মানে দিয়ে দিলাম একটু বাইরে। আলু ভাজা পছন্দ করে মেয়েরা, মেয়েরা যেটা পছন্দ করে আমি বেশিরভাগ সেটাই রান্না করি। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাতে কড়াই বসাই দিছি, দিয়ে তেল দিয়ে দিছি। তেলটা গরম হইলে তারপরে আমি এখানে দেখেন দুইটা দুইটা রসুন এইভাবে আমি আস্ত করে রাখছি। পাঙ্কাশ মাছের মধ্যে আমরা রসুন খাই বেশি করে। আর তিনটে পেঁয়াজ দিছি, বেশি করে কাঁচামরিচ দিছি, কারণ মরিচের ঝাল কম দিব, লাল লাল মরিচ কম দিব, এই কারণে আমার আবার গ্যাসের সমস্যা হয়। আলু ভাজিটা হয়ে গেছে, আলু ভাজা। আর হলো ছোটো মনির সিনহার প্লেট। সবজিগুলো এই যে একটা দুই দোয়া দিছি এই বেসিংয়ে দিয়ে, এখন আমি এভাবে এখন এক দোয়া দিয়ে তুলে দিয়ে দিব। কিন্তু এই যে আমার পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে, এখানে অল্প একটু পানি দিব, দিয়ে মরিচগুলো দিয়ে দিব। আদা রসুন পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদ, লাল মরিচের গুঁড়ো। আমরা হজের ফাঁকি বেশি খাই, মরিচ কম খাই, লাল মরিচ, কারণ আমার গ্যাসের সমস্যা। তো লবণ দিয়ে দিলাম। হুম, মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বের হয়ে গেছে। এখন আমি সবজিগুলা দিয়ে দিব।
সব সবজি দেওয়া হয়ে গেছে। এক হাতে ভিডিও করা না পুরো অনেক কষ্ট। এই যে সবজিগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি লাড়া দিয়ে মিশাইয়া তারপর ঢাকা দিয়ে দিব। পাঁচ মিনিট পর, দুই মিনিট পর আসবো। কালকে সরি আমার এই ঘরে খাট আছিল, পুরান খাট, এই এক সপ্তাহ আগে ফার্নিচারগুলো আনছি। এই যে আগের ওয়ার্ডরোব বাইঙ্গে গেছিল গা, ফালাই দিছি, দিয়ে আবার এই ওয়ার্ডরোবকে বানায় আনছি। ওয়ার্ডরোবটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন তো। তারপরে স্যুপ আনছি, চলেন দেখি। একটু ঢাকা উঠাইয়া লাড়া দিয়ে দেই। তরকারিটা কষানো প্রায় হয়ে গেছে, দেন তেল ছাইড়ে দিছে। এখন ঢাকা দিয়ে দিয়ে আবার আবার দুই মিনিট পর আসবো। আইসা তরকারি জল দিয়ে হলাম। দেন তরকারিটা কি সুন্দর কষানো হয়েছে দেখেন তো। এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম, মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এখন ঢাকা দিয়ে দিব। পাঁচ মিনিট হাই হিটে জাল দিব, তারপরে আবার ঘুরে আসতেছি। মেথি পানি, মেথি ভিজানো পানি, সকালবেলা মেথি ভিজানো পানি খাইলে অনেক উপকার। এই যে দুই মিনিট পর আসলাম, ঢাকাটা খুললাম, এই যে তরকারিটা হয়ে গেছে। এখন তরকারিটা হয়ে গেছে, এখন নামায় ফেলবো। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আমার প্রিয় ভাইয়া আপুরা, প্রিয় দর্শকরা, এই যে সাজনা পাতা শাক রান্না করতেছি। কে কে পছন্দ করেন সাজনা পাতা শাক? এর মধ্যে আবার এক এক টুকরা মাছ দিয়ে কি করব, কতগুলো আস্ত কাঁচামরিচ। সাজনা শাক যে কোনো শাকের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ যত বেশি দিবেন তত শাক মজা। আমি তো সব সময় পেঁয়াজ কাঁচামরিচ বেশি দিয়ে রান্না করি, সেরকম এক শাক দিয়েই পেট ভরে ভাত খাবো। যারা না খাইবো শাক তারাও খাইতে চাই। দিলাম কয়েকটা পুদিনা পাতা। আমার ছাদে গাছ লাগানো আছে পুদিনা পাতার, পরে ভিডিওতে আপনাদের দেখাবো। পুদিনা পাতা দিলাম দু তিনটা, একটু ঘ্রাণ আসবো, আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না পুরা, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। এখানে নামাই রাখছি, এখন শাকগুলা বাগার দেব। বাগার মানে তেলানি দেবো, আপনারা কে কি বলেন জানি না। বাগার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, হজের ফাঁকি দিয়ে দিলাম। যেহেতু আমি একটা মাছ দিছি তার জন্য একটু হজের ফাঁকি দিয়ে দিলাম, যাতে একটু ভালো ঘ্রাণ আসে। দিয়ে এটারে ভাজা ভাজা করে দিলাম। এখন আমি শাক গিলে দিয়ে দিব।
এভাবে শাক রান্না করে খাই দেখবেন আপুরা, একদিন খাইলে আরেকদিন খাইতে চাইবেন, সেই মজা। সাজনা পাতা শাক তো এমনিতে অনেক উপকার, অনেকের প্রস্রাবের ইনফেকশন থাকলে ভালো হয়, অনেক অনেক রোগের উপকার সাজনা শাক। আমার একটা গাছ আছে, আমি মাঝে মধ্যে এরকম সাজনা শাক রান্না করে খাই। খাইতে মন না চাইলে অনেক সময় খাই, একটা জিনিস সবসময় খাইলে আসলে বেশি ভালো লাগে না, কিন্তু তারপরেও খাই। আর এই শাক রান্নাটা দেখলে যে কোনো।
ফেল এমনি করে করে ফেল। না।